ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান বাংলাদেশ স্কুল মাস্কাটে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ঐক্যবদ্ধ বাংলাদেশ ইউনাইটেড স্টুডেন্ট বাংলাদেশ 2024-এর ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদ মুগ্ধের চিত্র প্রদর্শনীর মধ্য দিয়ে 24-এর বাংলাদেশকে সামনে রেখে বিপুল উৎসাহ উদ্দীপনায় ওমান বাংলাদেশ স্কুল মাস্কাটের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার এই অনুষ্ঠানকে সাজানো হয়।
16 ডিসেম্বর দেশ মুক্তিযুদ্ধ হয়ে স্বাধীন করছে।
বাংলাদেশ স্কুল মাস্কাট
আমরা আরেকটা স্বাধীনতা পেলাম। আপনারা জানেন জুলাই অগাস্টের আন্দোলনে আরেকটা স্বাধীনতা পেলাম আমরা 5ই অগাস্ট। আপনারা জানেন শহীদ মুগ্ধ, তার হাত এবং আমাদের শত শত স্টুডেন্টের রক্তের বিনিময়ে আমরা আবার নতুন স্বাধীনতা পেলাম। এবং আমরা আশা করি এই স্বাধীনতা নিয়ে আমরা বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ পৃথিবীর মধ্যে আমরা উচ্চ স্থানে নিব।
আমরা যে মাঠে দাঁড়িয়ে আছি এটা আমাদের গৌরবের একটি বাংলা স্কুল মাস্কাট। আজকে এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা কমিউনিটির অনেক নেতৃবৃন্দ এখানে আসছেন, দলমত নির্বিশেষে পাশাপাশি অভিভাবকবৃন্দ আসছেন। বর্তমান কমিটিতে যারা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য। এবং এখানে এসে আসলে মনে হলো যে আমরা সেই অতীত স্কুল জীবনে ফিরে গেলাম। বাচ্চারা এত সুন্দর পারফরমেন্স করেছে।
বাংলাদেশ স্কুল মাস্কাট মাঠ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্কুল চেয়ারম্যান ইঞ্জিনিয়ার কাজী ইমদাদ হোসেন। শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত ও ওমান বাংলাদেশ দুদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। প্রবাসের মাটি নতুন প্রজন্মকে দেশ এবং জাতীয় চেতনার সঙ্গে সম্পৃক্ত করতে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পাশাপাশি 24-এর গণঅভ্যুত্থানে আবু সাঈদ মুগ্ধ ও ঐক্যবদ্ধ বাংলাদেশের আলোকচিত্র প্রদর্শনী করা হয়।
আমরা মূলত বাংলাদেশ স্কুল মাস্কাট, আমরা আমাদের বাৎসরিক যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার মাধ্যমে খেলাধুলার পাশাপাশি আমরা ৭১-এর পাশাপাশি ২৪-এ যে গণ অভ্যুত্থান আমরা সেটা দেখানোর চেষ্টা করেছি এবং সেটা খুব সুন্দরভাবে শহীদ আবু সাঈদ সহ শহীদ মুগ্ধ সবাইকে দেখানো হয়েছে এবং এটা আমাদের মূল থিম ছিল। আমরা এই খেলাধুলার মাধ্যমে আমাদের সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতি সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই, এই লক্ষ্যে আমরা কাজ করছি।
শিক্ষার্থীদের নিয়ে আয়োজন করা হয় বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতা। স্কুল শিক্ষার্থীদের পাশাপাশি ফুটবল ও দৌড় প্রতিযোগিতায় অংশ নেন স্কুলের বোর্ড মেম্বার, শিক্ষক ও অভিভাবকবৃন্দ।
আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অ্যাথলেটিক মিটের যারা আমরা যে এই সুন্দর একটা টিচারদের সহযোগিতা আয়োজন করতে পেরেছি, এজন্য নিজেকে এবং অন্য যারা এখানে গার্ডিয়ান হিসেবে উপস্থিত আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
স্কুল মাস্কাট প্রতিষ্ঠা লগ্ন থেকে এভাবে সাংস্কৃতিক প্রোগ্রাম করে আসতেছে বাচ্চাদের, বিশেষ করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এগুলোর মাধ্যমে প্রবাসের মাটিতে আমরা অনেকটা দেশীয় ইমেজ পাইতেছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাকিস্তান স্কুল মাস্কাটের চেয়ারম্যান আমির হামজা, শ্রীলঙ্কা স্কুলের চেয়ারম্যান লালিন্দ্ররা, পাকিস্তান স্কুলের প্রিন্সিপাল আব্দুর রহমান, শ্রীলঙ্কা স্কুলের principal Malit Kumar Singh, Bangladesh school board member Abdul Latif, engineer Abdul Majid Biswas, Mohammad Iqbal, engineer Saiful সহ বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান, চট্টগ্রাম সমিতি ওমান, ওমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও স্কুল শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ। পরে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে আগত অতিথিরা পুরস্কার বিতরণ করেন।
আজকে আমাদের মনে হচ্ছে বাংলাদেশ স্কুল মাস্কাট বাংলাদেশ প্রাঙ্গণে এসে সেই ছোট্টবেলার যে আমরা বাংলাদেশে মেলাতে যেতাম, ওই মেলাটাই আমাকে পুনরায় মনে করিয়ে দিল। এত সুন্দর প্রোগ্রাম করছে, তার জন্য ধন্যবাদ বাংলা স্কুল মাস্কাটকে।
অ্যানুয়াল স্পোর্টসে তোমরা যারা অংশগ্রহণ করছো, যারা পাও নাই তোমরা দুঃখ করো না, ইনশাআল্লাহ আগামী বছর পাবে। আর যারা পেয়েছো তাদেরকে আমরা স্বাগতম জানাই। তোমরা ইনশাআল্লাহ আগামীতেও পাবে আমরা আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।